হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd। বন্ধুরা, আপনারা যারা android মোবাইল ইউজ করেন, তো মোবাইলে সং, মুভি এগুলো দেখার জন্য আপনারা MX Player ব্যবহার করেন। তো আজ এই ভিডিওতে আমি দেখাবো আপনাদের যে MX Player কতগুলি হিডেন সেটিংস, যেগুলি আপনারা অনেকে হয়তো এখনও পর্যন্ত জানেন না বা জানলেও হয়তো ইউজও করেন না। তো এগুলো হয়তো আপনাদের অনেক কাজে আসবে। তো আসুন দেখা যাক সেই সেটিংসগুলি কী। তো বন্ধুরা, তার আগে আপনারা যারা আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, তো খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি আপনাদের জন্য এই চ্যানেলে প্রতিদিনই আপডেট ভিডিও, টেক ভিডিও আর টেক মোবাইল টিপস সংক্রান্ত ভিডিও আপলোড করে থাকি, তো যেগুলো আশা করি আপনাদের অনেক কাজে আসবে। এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই জন্য আমাদের MX Playerটা ওপেন করতে হবে। তো আমরা MX Player মধ্যে গেলাম। এখানে প্রথমত ফার্স্ট যে সেটিংস সেটা হচ্ছে লেআউট থিম। আপনারা এখান থেকে থিম চেঞ্জ করতে পারেন। আপনারা সেটিংসে যাবেন, থ্রি ডটে ক্লিক করবেন, সেটিংসে যাবেন, ওখান থেকে আপনারা লিস্টে যাবেন। লিস্টে যাওয়ার পরে দেখুন এখানে থিম রয়েছে, আপনারা থিম চেঞ্জ করবেন। তো ফর এক্সাম্পল আমি এটা করছি। তো তারপরে দেখুন আমি ব্যাকে আসছি, তো আমাদের MX Player থিমটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তো ভীষণ ভালো লাগে, সবসময় একই থিম ইউজ করতে ভালোই লাগে না। তো ওখানে প্রচুর থিম রয়েছে, আপনারা যে কোনো থিম চুজ করতে পারেন। তো নেক্সট হচ্ছে double tap to play and pause. তো এর জন্য আমাদের যে কোনো একটা ভিডিও ওপেন করতে হবে। ফর এক্সাম্পল আমি এটা ওপেন করলাম। তো এরপরে দেখুন এখানে উপরে যে থ্রি ডট রয়েছে এটার মধ্যে ক্লিক করবেন। আপনারা ডিসপ্লেতে যাবেন, ডিসপ্লেতে যাওয়ার পরে এখানে সেটিংসে যাবেন। তো এখানে একটা অপশান আছে ডাবল ট্যাপ টু, দেখুন double tap to play and pause. তো এটা রাইট করে দেবেন। তারপরে আপনারা ব্যাকে যাবেন। তো ব্যাকে যাওয়ার পরে দেখুন এখানে আবার আমি ভিডিওটা চলছে, তার মধ্যে ডাবল ট্যাপ করছি, এটা পুজ হয়ে যাচ্ছে। আবার ডাবল ট্যাপ করছি, এটা প্লে হয়ে যাচ্ছে। তো এটাও খুব ভালো একটা অপশান, আপনারা ইউজ করতে পারেন। তো তারপরে হচ্ছে নেক্সট প্লেয়ার ডিজাইন। তো বন্ধুরা, MX Player যখন থেকে আমরা প্লে স্টোরে পাই, তো তখন থেকেই আমরা দেখি এটা একই রকম, হ্যাঁ, এটা হোয়াইট অ্যান্ড ব্লু। তো আমরা এখান থেকে ধরুন আমরা ফর এক্সাম্পল আমি একটা ভিডিও ওপেন করছি। তো এখানে দেখুন, এখানে ভিডিওটা যে শুরু হচ্ছে, এখানে নিচে যেটা দেখাচ্ছে, হ্যাঁ, এটা মোটা রঙের একটা নীল লাইন দেখাচ্ছে। তো এটাকে আমরা ইউটিউবের মতো করে নিতে পারি। তো তার জন্য আমাদের কি করতে হবে, আমাদের সেটিংসে যেতে হবে। তো আমরা সেটিংসে, তো তারপরে আমরা প্লেয়ার, এখানে প্লেয়ার অপশান আছে, প্লেয়ারে ক্লিক করবেন। তারপরে এখানে দেখবেন স্টাইল আছে, স্টাইলে যাবেন। তো এখানে দেখুন প্রোগ্রেস বার, এটাকে আমরা ইউটিউবের মতো যেমন ভিডিও চালালে নিচে লাল একটা লাইন আসে ওরকম করবো। তো আমি লাল চুজ করলাম। তো তারপরে এটাকে ওকে করে দেবেন। তারপরে এখানে দেখুন ফ্ল্যাট রয়েছে, ফ্ল্যাটটাকে আপনারা মেটেরিয়াল করে নেবেন এবং তারপরে ওকে করে দেবেন। তো আমরা ব্যাকে আসছি। তো ব্যাকে আসার পরে ধরুন এখানে ফর এক্সাম্পল আমি একটা ভিডিও ওপেন করছি। তো দেখুন এখানে ওপেন করার পরে এখানে দেখুন ইউটিউবে যেমন আমরা ভিডিও দেখি, তো তেমন একটা লাল লাইন এখানে চলে আসছে। এটাও খুব ভালো একটা অপশান, আপনারা ইউজ করতে পারেন। তো নেক্সট হচ্ছে এরপরে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে ব্যাক বাটন, ব্যাকে আসা নিয়ে। তো ধরুন আমরা কোনো ভিডিও দেখছি, তো তখন আমাদের ব্যাক বাটনে হাত পড়ে গেলে আমরা ব্যাকে চলে আসি। তো বন্ধুরা, যারা মোবাইলে বেশিরভাগ নেভিগেশন কি কিংবা অন স্ক্রিন কি ব্যবহার করেন তাদের তো এটা বারবারই হয়। তো এর জন্য এটাকে বন্ধ করতে গেলে আমরা থ্রি লাইন্সে যাব, এখান থেকে সেটিংসে যাব। তো সেটিংসে যাওয়ার পরে আমরা এখান থেকে প্লেয়ারে যাব। তো প্লেয়ারে যাওয়ার পরে এখানে দেখব double tap the back button, এটাকে রাইট করে দেবেন। তো এটাকে রাইট করে দেওয়ার পরে আমরা ব্যাকে যাচ্ছি। তো ব্যাকে যাওয়ার পরে আমরা একটা ফর এক্সাম্পল আমি একটা ভিডিও ওপেন করছি। তো ভিডিওটা ওপেন করার পরে দেখুন এখানে আমি যদি একবার ক্লিক করি আমরা কিন্তু ব্যাকে যাব না, কিন্তু আমি ডাবল ক্লিক করলে আমরা কিন্তু ব্যাকে চলে যাব। তো তো বন্ধুরা নেক্সট হচ্ছে ডিকোডার্স। তো এর ফেসিলিটিটা হলো যে আমরা সাধারণত MX প্লেয়ারে যে ভিডিও শুনি সেখানে আমরা সর্বোচ্চ ভলিউম পাই 15। তো ওখানে আপনারা ভলিউমটাকে 30 করতে পারবেন এবং আপনারা যে সমস্ত ভিডিওগুলোর অডিও শুনতে পান না বা ক্লিয়ার দেখতে পান না, আপনারা HD video দেখতে পাবেন। তো এর জন্য আমাদের কী করতে হবে, সেটিংসে যেতে হবে। তো সেটিংসে যাওয়ার পরে আমরা এখানে দেখুন ডিকোডার্স আছে, এখানে প্রচুর ডিকোডার্স রয়েছে যেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো ইউজ HW+ decoder, তো এটাকে রাইট করে দেবেন। তো রাইট করে দেওয়ার পরে আপনারা এখান থেকে ব্যাকে আসবেন। তো ব্যাকে এসে আমরা দেখছি, আমরা একটা ভিডিও ওপেন করে দেখছি। ফর এক্সাম্পল আমি এই ভিডিওটা ওপেন করছি। তো এখানে দেখুন এখানে এটা আপনারা পুরো ক্লিয়ার দেখতে পাবেন এবং আপনারা এটাকে এর ভলিউমটাকে আপনারা পুরো এখানে তো ভলিউমটা দেখুন এখানে 15 রয়েছে। তো আপনারা এটাতে ক্লিক করুন। তো এখানে দেখুন HW যেটা আছে ওটাতে ক্লিক করুন। তো দেখুন এখানে একটা নতুন অপশান চলে এসেছে HW+ decoder, আপনারা ওটাতে এনাবেল করে দিন। তারপরে এখানে দেখুন ভলিউমটা দেখুন আপনারা এখানে 30 পেয়ে যাচ্ছেন। বন্ধুরা এখানে আমি অন্য ভিডিও ওপেন করে দেখালাম না, কারণ এটা কপিরাইট হতে পারে। এটা জাস্ট আমার নিজের তৈরি একটা ভিডিও। তো আপনারা এই অপশানটাও ইউজ করতে পারেন। তো এরপরে রয়েছে অনলাইন সাবটাইটেল। আপনারা যে কোনো ভিডিওর অনলাইন সাবটাইটেল চুজ করতে পারেন, কেমন ভিডিওর কেমন টাইটেল দেবেন। তো তার জন্য আপনাদের কী করতে হবে, এখানে সেটিংসে যেতে হবে। আপনাদের এখানে সাবটাইটেল রয়েছে, সাবটাইটেলে যাবেন। এখানে দেখুন অনলাইন সাবটাইটেল, এটাতে ওকে করবেন। তারপর সার্চ করবেন আপনারা কেমন টাইটেল ইউজ করতে পারেন। তো এই অপশানটাও আপনারা, এই হিডেন সেটিংসটাও আপনারা ইউজ করতে পারেন এখান থেকে। তো তারপরে হলো অডিও। তো MX player সাধারণত আমরা video player হিসেবে ব্যবহার করি। তো আপনারা এখান থেকে MX প্লেয়ারকে অডিও প্লেয়ার হিসেবেও ব্যবহার করতে পারবেন। তার জন্য আপনাদের কী করতে হবে, সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পরে আপনাদের এখানে দেখুন প্লেয়ার রয়েছে, প্লেয়ারে যাবেন। তো এখানে দেখুন এরপরে এখানে অডিও যে অপশানটা রয়েছে অডিওতে যাবেন। তো অডিওতে যাওয়ার পরে এখানে দেখুন অডিও প্লেয়ার রয়েছে, অডিও প্লেয়ারটা এখানে এনাবেল করে দেবেন। তারপরে আপনারা ব্যাকে আসুন। তো ব্যাকে এসে দেখুন এখানে প্রচুর অডিও শো করছে। যেমন এখানে দেখুন আমার ডাউনলোড অপশানটা ছিল না, এখানে ডাউনলোড অপশান চলে এসেছে, এখানে অডিও চলে এসেছে, হ্যাঁ ভিডিও অডিও প্লাস সবই চলে এসেছে। তো বন্ধুরা এরপরে নেক্সট যেটা হচ্ছে সেটা হলো আপনারা এখানে MX প্লেয়ারকে অনলাইন video player হিসেবে ব্যবহার করতে পারবেন। তো দেখুন এর জন্য আপনাদের বিটা ভার্সানটাও ইউজ করতে হবে। তো আমরা বিটা ভার্সানটা প্লে স্টোরে পাওয়া যায় বা আমি ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে এটাকে ব্যবহার করতে পারেন। তো আমি জাস্ট এটাকে ওপেন করছি, MX player beta version. হ্যাঁ, তো আপনারা তো বিটা ভার্সানটা ওপেন করার পর এখানে দেখুন লোকাল রয়েছে, অনলাইন রয়েছে, অনলাইনে ক্লিক করবেন। এখানে প্রচুর ভিডিও রয়েছে, আপনারা এখান থেকে অনলাইন ভিডিওগুলি এখান থেকে দেখতে পারেন। তো বন্ধুরা এরপরে লাস্ট যে অপশানটা হচ্ছে সেটা হলো লক অপশান। তো আপনারা যে কোনো ভিডিওকে ওপেন করছেন, তো ধরুন এখানে আপনারা এখানে যে লক আছে লকটা এখানে লক করে দিলেন। তো আপনাদের বন্ধুরা কিংবা বাচ্চারা যদি থাকে, তো আপনারা কোনো ভিডিও ধরুন দেখছে তারা, তো এখানে দেখুন যে লক অপশানটা আছে আপনি লক করে দিচ্ছেন, তো তারা কিন্তু জানে যে কোথায় টাচ করলে এটা আনলক হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা যেটা করতে পারেন যে বাচ্চারা ওখানেই থেকে যাবে, ওটা ওই ভিডিওটাই দেখবে কিংবা ওখানে আরেকটা নতুন ফিচার পাবে। তার জন্য আপনাদের যেটা করতে হবে, আপনারা এখানে সেটিংসে যাবেন।
সেটিংসে ডিসপ্লেতে যাবেন, ডিসপ্লেতে যাওয়ার পরে আপনারা সেটিংসে যাবেন। তো সেটিংসে যাওয়ার পরে কন্ট্রোল বারে যাবেন। কন্ট্রোল বারে যাওয়ার পরে এখানে একটা অপশান আছে, আপনারা দেখতে পাচ্ছেন লক যে অপশানটা রয়েছে লকে ক্লিক করবেন। তো এখানে দেখুন কিডস লক রয়েছে, kids lock plus touch effects রয়েছে। তো আপনারা এই kids lock plus touch effect এটাকে এনাবেল করবেন। তো তারপরে আপনারা ব্যাকে আসুন। ব্যাকে আসার পরে আপনারা দেখুন আপনাদের MX প্লেয়ারের মধ্যে একটা নতুন ফিচার চলে এসেছে, যেটা হলো আপনাদের বাচ্চারা এখানেই থেকে যাবে এবং স্ক্রিনটা টাচ করলে তো এখানে বিভিন্ন নতুন এফেক্ট আপনারা বাচ্চারা দেখতে পাবেন, যেটা দেখে বাচ্চারা ভীষণ খুশি হবে এবং বাচ্চারা এখান থেকে আর অন্য কোথাও যেতেই চাইবে না। তো ভীষণ ভালো একটা অপশান আপনারা দেখছেন, হ্যাঁ বাচ্চারা কেন বড়রাও দেখতে ভীষণ ভালোবাসবে। তো আশা করি এই টিপসগুলি MX প্লেয়ারের এই হিডেন টিপসগুলি আপনাদের ভীষণ ভালো লাগলো এবং কাজে আসবে। তো বন্ধুরা কাজে আসলে প্লিজ লাইক করবেন ভিডিওটিকে এবং শেয়ার করবেন বেশি বেশি করে, এবং অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের এই প্রিয় চ্যানেলের সাথেই থাকুন। ওকে, বাই বন্ধুরা।